আর চ্যানেলের সাথে যারা যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। দীর্ঘদিন ধরে ভুগছে dysentery তে ভুগছো কতদিন ধরে? তাও
1-1.5 বছরের উপর।
1 থেকে 1.5 বছর। অনেক ওষুধ খেয়েছে কিন্তু কোনো সময় তার সুস্থতা লাভ করতে পারেনি। কিন্তু এই যে অসুস্থতা, আমার খবর জেনে সে আমার কাছে এসছে। আমি আগেই বলেছি যে আমি এখানে খুব একটা ভিডিও করতে পারছি না, কারণ চারিপাশ থেকে প্রচুর আওয়াজ আসে, সেই আওয়াজের জন্য আমি ভিডিও দিই না। হয়তো এখানে আওয়াজ থাকবে, তোমাদের একটু বানিয়ে নিতে হবে। তো প্রায় 1 বছর ধরে রয়েছে। আমি খুব সংক্ষিপ্ত করে ভিডিওটি করছি, যে ওষুধটি সিলেকশন করেছি। এর স্টুল হওয়ার আগে পেটে কী হয়?
ব্যথা।
ব্যথা হয়। স্টুল হওয়ার আগে ব্যথা হয় এবং 2 বছর, 1 বছর ধরে প্রায় ভুগছে। এবং রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবে, সেটা হচ্ছে অনেক রাত্রির করে ঘুমাতে যাওয়া, এইটা আমাকে প্রথম দিকে এসে বলেছিল।
হুম।
এবং তার সাথে যেটা বলেছিল, গা হাত পা খুব গরম, মুখে সেরকম স্যালাইভা হয়, মুখ দিয়ে লালা পড়ে, লালা পড়ে তো, মুখ দিয়ে লালা পড়ে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু প্রথম যখন আমার কাছে আসলো তখন কিন্তু খুব একটা সিমটমস দিতে পারেনি, সেই জন্য খুব হালকা কিছু সিমটমস দিয়েছিল। আমি তখন তাকে পয়জন নাট 200 ডোজ দিয়েছিলাম। সেই ওষুধটি খাবার পরে, কারণ আমাদের কথা যে যখন কোনো ভালো করে লক্ষণ পাওয়া যাবে না বা কোনো সময় জানতে পারা যাচ্ছে না যে কী ওষুধ হবে, দিলে পরে দেখা যায় যে পেশেন্টের কাছ থেকে আরও কিছু লক্ষণ বেরিয়ে আসে। আজকে এসে কিন্তু পেশেন্ট সব লক্ষণ বলছে, তাতে যে ওষুধটি আসবে সেই ওষুধটি আমি আজকে বলবো এবং লক্ষণগুলিকেও বলবো। তো আমি তাকে তখন পয়জন নাট 200 দিয়েছিলাম। দেওয়ার পরে তোমার কীরকম হয়েছে?
20%-এর মতো।
20% কমেছে। কিন্তু নতুন কিছু লক্ষণ বলছে, সেটা হচ্ছে আগে দেখো, আজকে নিজে বলছে মুখ দিয়ে লালা পড়ে, এবং টাংটা দেখি, জিভে এই যে ইন্ডেন্টেড অফ টাং তৈরি হচ্ছে রয়েছে। আর তার সাথে রয়েছে আজকে বলছে যে একটু পায়খানা হবার সময় একটু
হ্যাঁ।
কফের মতন আসছে, এবং পায়খানার রঙটা কীরকম হচ্ছে?
হালকা সবুজ টাইপ।
হালকা সবুজ টাইপের হচ্ছে। আর এর যে ঘাম বলছে রাত্রিবেলা করে কম্বল চাপা দিয়ে থাকলেও ঘাম হয়, এসিতে অল্প অল্প করে ঘাম হচ্ছে, যেহেতু শীতকাল বলে তাই। মিষ্টি খেতে খুব পছন্দ করেন, মিষ্টি খেতে খুব পছন্দ করে। আর যেটা বলছে যে যে কোনো কাজকর্ম করতে গেলে পরেই খুব তাড়াতাড়ি করতে, অর্থাৎ উনি খেতেও তাড়াতাড়ি, কাজকর্ম তাড়াতাড়ি, কিন্তু কাজটা হবে নিট অ্যান্ড ক্লিন। এবং ভয়টা কিসের? খুব হাই প্লেসে ভয় রয়েছে, একটু অন্ধকারে ভয়, এবং নিজের ডিজিজ নিয়েও ভয় রয়েছে, ডিজিজ নিয়েও ভয় রয়েছে। আর হচ্ছে অ্যাংজাইটি, রোগ নিয়ে কিন্তু একটা অ্যাংজাইটি, ঠিক তো এটা? হ্যাঁ, এটা রয়েছে। আর বলছে মুখ দিয়ে যে গন্ধটা হয় সেটা কীরকম গন্ধ আছে, একটু মুখে একটু হালকা গন্ধ হয়। রাত্রিবেলা হলে, যেটা নতুন আজকে বলছে যে রাত্রিবেলা হলে পরে কি হয়?
গলা শুকিয়ে।
গলা শুকিয়ে রাত্রিবেলায় তার জল পিপাসা, রাত্রিবেলায় তার জল পিপাসা, ঘামে তার গন্ধ। আর যেটা জানা গেল যে হারিনেস রয়েছে। আমরা যদি একটু মেন্টালটা দেখি তাহলে এই যে ফেয়ার মার্কসল মার্কুরিয়াস যে ওষুধটি দেব, এখানে যদি আমরা ভয়টাকে দেখি, এই যে ফেয়ার, এখানে দেখো ডিজিজ নিয়ে ভয়, ডার্ককে ভয় এবং হাই প্লেসে ভয়, যেটা আমরা জানি হাই প্লেস মানে হচ্ছে অন্যান্য কিছু মেডিসিন আসবে। তো এর উপরে দাঁড়িয়ে আর যে সিমটমসগুলি বললাম সেই সিমটমসগুলির উপরে নির্ভর করে আজকে একে আমি মার্কসল দিচ্ছি। আমি খুব বড় লেন্দি করলাম না ভিডিওটি, কারণ ওই যে বললাম চারিপাশে আওয়াজ আসছে। তো আমি আশাবাদী যে যথেষ্ট ভালো থাকবে। আজকে মার্কসল 0/1 0/2 প্রেসক্রিপশন করলাম, কারণ পেশেন্ট থাকে কিন্তু ব্যাঙ্গালোরে চলে যাবে ওষুধ নিয়ে, ঠিক তো? ব্যাঙ্গালোরে চলে যাবে, স্বাভাবিক কারণে একে দীর্ঘদিনের ওষুধ দিতে হবে। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম সকলের জন্য। ঠিক।